জামালপুরের বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের দক্ষিণ বালুরচর এলাকায় গত সাতাশে জুলাই রাতে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় কৃষক আবু কালামের ষোলো শতাংশ জমির পাটক্ষেত দুর্বৃত্তরা রাতের আঁধারে কেটে ফেলে রেখে যায়। ক্ষতিগ্রস্ত কৃষক আবু কালাম জানান, এই জমির ফসল বিক্রি করে পরিবার চালান তিনি। এমন সন্ত্রাসী কর্মকাণ্ডে তিনি দিশেহারা। এলাকাবাসীর দাবি, এটি কোনো ব্যক্তিগত শত্রুতার ফল, তবে পুলিশি তদন্ত ছাড়া নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। স্থানীয় প্রশাসনের প্রতি দ্রুত তদন্ত ও দোষীদের শনাক্ত করে শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। পল্লী জনপদে এমন নৃশংস কর্মকাণ্ড নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে চাষিদের মাঝে।
পাড়া মান্দ্রা বাহির দিয়া খালি কোবাইছে। তারপরে গ্রামে আছিল আমার ভাই আছিল, আবার ফির পাশে আমার মামা আছে, তাদের জানাইছি। তারা আমার ভাইয়া বলছে যে এখন দেখ যেটা তোর ব্যবস্থা করা যায়, তোর তোর যেটা ভালো হয় সেটাই তোরা কর। তারপরে আমি বললাম।
পাট কাটতেছি, হঠাৎ গত রাত্রে এখানে কুবাইয়া হয়ে গেছে। এখন কে কুবাইছে এটা তো আমরা দেখি নাই, অনুমান।
আগামীকাল কাটছে কামলা নিয়া, আজকেও কামলা নিয়ে কাটবো। এর মধ্যে যা দেখা পাট খাট আগাল কাটছে।
কাজটা অনেক খারাপই হয়েছে, ফসল জিনিস এসব জিনিস খুব খারাপ।